মমিন, ওই মমিন, আমরা দোকানে চা খাই। এই কি অবস্থা সুমন, কই যাবি? চা খাইতে? আচ্ছা আসতেছি। বন্ধু, দোকানে তো অনেক ভিড়, তোর চা খাওয়াইতে পারলাম না।
আরে
এখানে আমার কিছু কাস্টমার আসবে, বুঝছো?
সমস্যা নাই, চা পরে খাইতে পারবো।
তো বিশেষ প্রশ্ন আমি বিক্রি করতেছি তো, জানোস তো? হ্যাঁ, এই জায়গায় দাঁড়া, এই জায়গায় দাঁড়া, আমার কাস্টমার আসবো।
এই জায়গায় আসবো,
হ্যাঁ, পোলাপাইন ওদিক থেকে আসবো, দেখবি টাকা ইনকাম করার প্রধান ইয়া কি, এটা তোরে দেখাই দিছি, ঠিক আছে?
আচ্ছা চল
এই জায়গায় দাঁড়া, কিছুক্ষণ ওয়েট করলে দেখবি আসবো ওই জায়গায়।
তাড়াতাড়ি করো, আমার তো ডিউটি আছে। চল।
আরে চিন্তা করেছি তোর টাকার খেলা, এখন টাকার খেলাই নিয়ে আসছি, ঠিক আছে? এখন শুধু দুই হাতে টাকা কামাবো, দেখবি সিরিয়াল ধরে আসবো,
দোস্ত, বিশেষ পরীক্ষা নিয়ে অনেক টেনশনে আছি রে।
টেনশনের কোনো কারণ নাই, যেখানে সাবেদ আলী চাচা আছে। তোর কাছে শুধু টাকা আছে এটা বল। টাকা থাকলে চল এখনই গিয়া বিশেষ প্রশ্ন কিনবো।
হ্যাঁ বন্ধু, চল চল চল, তাহলে তো ভালোই হয়।
আচ্ছা সাবেদ ভাই, এই যে যে কাজটা করতেছেন অনৈতিক কাজ, এগুলো তো আসলে করা ঠিক না। আমার তো মনে হয় আমরা তো এগুলো করে পয়সা দিতে পারি।
কোনো সমস্যা নাই, আমি আছি তো। এই টাকা আমি কই দান করি জানো?
কোথায়
এই টাকা দিয়ে আমি মসজিদ মাদ্রাসা করে দিই, তারপরে এতিম যারা আছে ওদেরকে খাওয়ানোর ব্যবস্থা করে দিই, তারপর হচ্ছে গরিব দুঃখী যারা আছে ওদেরকে সহযোগিতা করি। তার মানে এই টাকা আমি হালাল কাজে ব্যয় করতেছি, ঠিক আছে?
আপনার টাকা তো ভাই হালাল হালাল না, আপনার টাকা তো হারাম।
তোমার কে কইছে আমার টাকা হারাম? আমার টাকা হারাম ঠিক আছে, কিন্তু আমি তো হালাল করে নিতেছি। আমি এই টাকাটা ওদের থেকে আমি ঘুষ নিয়ে, মানে এটা হচ্ছে ঘুষ, ঠিক আছে? আমি ওদের থেকে তোমার এই বিসিএস এর প্রশ্নটা বিক্রি করে যে টাকাটা পাই, হ্যাঁ, ওই টাকাটা হচ্ছে আমি তোমার গরিব দুঃখের সহযোগিতা করি, মাদ্রাসায় দান করি, তারপর হচ্ছে যে খাইতে পারে না তাকে খাওয়াই।
হুম
তাইলে আমার এই টাকা কি আমি ভালো কাজে ব্যয় করতেছি না?
ভাই, চুরি তো চুরি, আপনি যেভাবেই করেন চুরি চুরি, বুঝছেন?
আচ্ছা তুমি এত কিছু বুঝো না, তুমি এত তোমার এখনো ওরকম ইয়া হয় নাই, তুমি কখনো মনে হয় করো না এগুলা।
আচ্ছা,
আমার সাথে থাকো, আজকে দেখো, আজকে দেখো যে টাকার খেলা কি। তুমি টাকা দেখলে এমনিতে তুমি নিজে করতে চাইবা। আর এটাতে এত টাকা, হ্যাঁ, আমি তোমার একটা বাড়ি করছি, একটা গাড়ি করছি, আমার ছেলেকে পড়ালেখা করাই দিছি বাইরে। এমনি এমনিতে টাকা কি আমার, আমি ড্রাইভিং চাকরি করি, টাকা কি আমার এমনি দিয়ে দেয় মানুষ? তোমার যে কোনো টেকনিক অবলম্বন করতে হবে। এখন বিসিএস পরীক্ষা চলতেছে, এখন আমি প্রশ্নটা, হ্যাঁ, প্রশ্নটা আমার স্যারের মাধ্যমে যে কোনো কৌশলে, ঠিক আছে, আমি নিয়ে নিছি, যে কোনো কৌশলে,
আমার তো ভয় লাগতেছে ভাই।
যে কোনো কৌশলে নিয়ে নিছি। এখন হচ্ছে তোমার কিছুক্ষণের মধ্যে তোমার স্টুডেন্টরা আসবে,
বন্ধু এবার গ্যারান্টি দিয়ে তুই পাস করবি, আর যদি তুই ফেল করস তুই যে টাকাটা প্রশ্ন কিনছস সব টাকা আমি দিমু।
তাইলে চল চল চল।
দেখবা কি পরিমাণ টাকা আমি ইনকাম করি। তুমি যদি একবার সরাসরি দেখো, তুমি বলবা যে ভাই আমি আপনার সাথে কাজ করব, আমি আপনার সাথে জড়িত আছি, আমি আপনার সাথে জড়িত থাকতে চাই, ঠিক আছে? তুমি শুধু আমার সাথে এখানে 2 মিনিট দাঁড়াই থাকো, দেখবা ওই দেখো অলরেডি ছাত্ররা চলে আসছে প্রশ্ন নেওয়ার জন্য, দেখছো?
আচ্ছা দেখেন কি করা যায়।
এই বাতিজা, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তোমার জন্য দাঁড়ায় আছি এখানে আধা ঘন্টা পরিমাণে। এতক্ষণ লাগে?
কাকা কেমন আছেন? আসসালামু আলাইকুম কাকা।
আরে বাতিজা আছি, ভালো আছি। তোমাদের আসতে এতক্ষণ লাগে?
আরে আমার বন্ধুরা কাকা, এই যে আমার বন্ধুর একটা ফর্ম লাগবে।
আচ্ছা যাই হোক, কি যা লাগবে তোমরা তা নিয়ে আসছো?
হ্যাঁ, আপনি যা কইছেন কাকা তাই নিয়ে এসেছি।
আচ্ছা
তাড়াতাড়ি বাড়ি করবে এটা দে।
সবকিছু ঠিক আছে তো, নাকি গণা লাগবো?
না কাকা, যা কইছেন তাই নিয়ে এসেছি।
হ্যাঁ দেখো কিন্তু।
যা কইছেন তাই নিয়ে এসেছি। হ্যাঁ ঠিক আছে, দেখেন।
দোস্ত, পরীক্ষার আগে বিশেষ প্রশ্ন পাইয়া গেছি, এবার পরীক্ষা ঠেকাই কে?
পাস টাকাইও না, এবার তুমি পাস করবা নিশ্চিত। পাস করলে আগে মিষ্টি খাইতে হইব।
আচ্ছা শুনুন সাবেদ ভাই, আপনি যে ওদেরকে এরকম দুর্নীতি করে প্রশ্ন দিতেছেন, ওরা তো ঠিকমতো পড়ালেখা না করে আপনার প্রশ্ন দেখা প্রশ্ন এই পড়াগুলো কইরা ওরা পাস করবো, পাস করে যাবো। ওরা তো আসলে কিছু শিখতেছে না। এইভাবে তো আপনি জাতিকে ধ্বংস করে দিচ্ছেন।
জাতির ধ্বংস হোক আর হচ্ছে তোমার পরীক্ষায় ফেল করুক বা পাস করুক, তাতে আমার কোনো যায় আসে না, ঠিক আছে? আমার প্রশ্ন হচ্ছে আমার টাকা ইনকাম করতে হবে।
আচ্ছা সাবেদ ভাই, আপনি কি টাকার কাছে বিক্রি হয়ে গেছেন ভাই? আপনি টাকার জন্য এত খারাপ কাজ করতে পারবেন?
রাখো।
না ভাই, লাগবে না। যেহেতু জোর করতেছেন আপনার বড় ভাই বেড়াদার, না নিলে আবার মাইন্ড করবেন না। আসলে তো ব্যবসা খারাপ না, এর লগে থাইকা যদি পিড়িতে পিড়িতে এত টাকা ইনকাম করা যায় তো এর লগে থাকাটাই দরকার।